আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ সুপ্রিয় দর্শক জামাত চর্মনায়ের ঐক্য আরও মজবুত হচ্ছে জুলাই ঘোষণাপত্রের যে প্রতিক্রিয়া যেটা জানাইছে জামাতে ইসলামী এবং শর্মনায় পীরের প্রতিক্রিয়া প্রায় একই এবং আর একটা সুখবর আপনাদের দেশ সেটা হলো আপনারা এই পাশে একটা ভিডিও দেখতে পাচ্ছেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান মোটামুটি সুস্থ হয়েছেন তিনি এখন হসপিটালের বারান্দায় হাঁটাহাঁটি করতেছেন ডাক্তারদের সাথে আপনারা এই পাশে ভিডিওটা দেখতে পাচ্ছেন তো আমির জামাতকে গতকালকে দেখতে গিয়েছিলেন পীর সাহেব চরমনায় মুফতি ফয়জুল করিম সাহেব আপনারা জানেন যে ফয়জুল করিম সাহেব জামাতি ইসলামের সবসাইতে বেশি বিরোধিতা করেছে বা সমালোচনা করেছে কিন্তু রেজাউল করিম সাহেব ওইরকম করতেন না কিন্তু গতকালকে দেখলাম যে মুফতি ফয়জুল করিম সাহেব আমিরা জামাতের সাথে সাক্ষাৎ করতে এসেছেন এর আগে যত মিটিং বৈঠক হয়েছে সব কিছু কিন্তু রেজাউল করিম সাহেব করেছেন আমিরা জামাতের সাথে বা জামাতে ইসলামের প্রতিনিধিদের সাথে কিন্তু গতকালকে মুফতি ফয়জুল করিম সাহেব এসেছে এটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে এই কারণেই বললাম যে জামাত চলমানায় ঐক্য আরও মজবুত হচ্ছে শক্তিশালী হচ্ছে এবং জুলাই ঘোষণাপত্রের এই প্রতিক্রিয়াটা দুইজনার সমান তো প্রিয় দর্শক এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি জুলাই ঘোষণা পত্রের বিরুদ্ধে জামাত চর্মনায়ের ঐক্যবদ্ধ অবস্থান পীর সাহেব চর্মনাই সময় উপযোগী অসাধারণ প্রতিক্রিয়া জানিয়েছেন তার দলের পক্ষ থেকে জামাত ইসলামে যেটা বলেছে জুলাই সনদের জুলাই ঘোষণাপত্রের বিরুদ্ধে ইসলামী আন্দোলন বাংলাদেশ মুক্তারা আমির পীর সাহেব চর্মনাই যেটা বলেছেন ওইটাই জনগণের কথা ওইটাই জুলাই গণবিপ্লবের প্রকৃত চেতনার কথা আর যেটা দেওয়া হয়েছে ওটা হচ্ছে বিএনপির কথা ওটা হচ্ছে প্রতারণা এই এই মুহূর্তে স্পষ্ট রাজনীতিতে সঠিক লাইনে আছে জামাত ইসলাম এবং ইসলাম আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চর্মনের উপর আমাদের পূর্ণ আস্থা তিনি এই জাতিকে নেতৃত্ব দিয়ে যাবেন এবং এই যে ত্রুটি বিচ্যুতি নির্বাচন নিয়ে অনিশ্চয়তা লেভেল ফিল্ড নাই পিয়ার সিস্টেমের কোন সমাধানের কথা নাই একটা পাতানো একতরফা নির্বাচন করার চেষ্টা করছে এগুলোর বিরুদ্ধে পীর সাহেব চর্মনাই এই জাতিকে মুক্তির পথ দেখাবেন আমার সাধারণ সংবাদ সম্মেলন করেছে সংক্ষেপে যা বলার সব বলে দিয়েছেন তবে আমি দেখতে পাচ্ছি জামাত ইসলামের পক্ষ থেকে যে প্রতিক্রিয়া জানানো হয়েছে ডাক্তার তাহের কথা বলেছেন আমিরের জামাত সুস্থ থাকলে তিনিই বলতেন আর ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে মোহতারাম আমির পীর সাহেব যে কথা বলেছেন মৌলিকভাবে এক ও অভিন্ন এটা হচ্ছে আমাদের সবচেয়ে আসার দিক যেখানে জুলাই ঘোষণাপত্রে ইসলামপন্থীদেরকে একদম এক্সক্লুড করা হচ্ছে তাদের কোনো স্টিকই দেওয়া হচ্ছে না তাদেরকে নাই করে দেওয়া হচ্ছে সেই জায়গায় জামাত ইসলাম এবং চর্মনায় একসুরে কথা বলতে পারাটা এটাও একটা আমাদের সফলতা আমাদের আসার জায়গা ভরসার জায়গা যে এই দুই দল তারা জাতিকে সঠিক পথ দেখাবে যে কোনো ধরনের বিচ্যুত যে কোনো ধরনের ডেভিশন থেকে জাতিকে রক্ষা করবে জামায়াত ইসলাম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ চর্মনায় এবার আমরা বিশ্লেষণ করব জুলাই ঘোষণাপত্র এবং মাননীয় প্রধান উপদেষ্টার যে ভাষণ তার উপরে ইসলামী আন্দোলন বাংলাদেশের পর্যালোচনা বা তাদের সংবাদ ব্রিফিং এ তারা যে প্রতিক্রিয়া জানিয়েছে সেটা দর্শক আমি পীর সাহেব চর্মনের ভাষা শুনে ইমপ্রেসড বাংলাদেশের মানুষের হৃদয়ের কথা সাধারণ মানুষের মতো করে এলিট থেকে রিক্সাওয়ালা সবাই বুঝতে পারে এমন করে বলতে পারেন পীর সাহেব চর্মনে কৃত্রিম ইংরেজি ভাব নাই আবার বোঝা যায় না এমন কোনো আঞ্চলিকতাও নাই একদম সহজ সরল ন্যাচারালিটি বলতে যা বোঝায় পিওরিটি বলতে যা বোঝায় মাটির সাথে মেশানো মাটি যেরকম একদম পিওর কোনো ভেজাল নাই আমাদের গ্রামগঞ্জে জমির যে মাটি একদম পিওর যে পীর সাহেব চেয়ারম্যান এরকম মাটির মানুষ পিওর কথা বলেন কোনো কৃত্রিমতা নাই আমাদের রাজনীতি এখন কৃত্রিমতায় ভরপুর না তার মধ্যে কোনো কৃত্রিমতা নাই ন্যাচারাল লিডার স্বতঃস্ফূর্ত লিডার এখানে জুলাই ঘোষণাপত্র হয়েছে এটা একটা ভালো দিক সেটাকে অ্যাপ্রিসিয়েট করেছেন এটা জামাতো এই কাজ করেছে সবাই এমনকি এনসিপিও বলেছে যে না আর যাই জুলাই ঘোষণাপত্র যে হয়েছে এটা তো একটা ভালো দিক কৃতজ্ঞতা প্রকাশ করেছে চরমনাই রাজনীতি যে আসলে তাদের রাজনীতিতে শেকর আছে তাদের রাজনীতি যে অন্যান্য কথিত ইসলামপন্থীদের মতো ইসলামী দলের মতো জমিয়াত খেলাফত অমুকের মতো পাঁচ ছয় টুকরা না যাদের রাজনীতির কোনো বেস নাই এক একটা দলের ল্যাস ধরা যাদের রাজনীতি চর্মানে রাজনীতি যে ওরকম না তার প্রমাণ হচ্ছে তাদের একটা ন্যারেটিভ আছে তাদের শেকর আছেমনে শুরুতে বলেছেন আঠারোশো সাতান্ন সাল থেকে শুরু করে সাতচল্লিশ একাত্তর সকল যোদ্ধাদের প্রতি শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন করছে এবং আঠারোশো সাল থেকে যাদের আত্মপরিচয়ের ইতিহাস অত্যন্ত গভীর এটা একটা পলিটিক্যাল পার্টির জন্য বেসিক ফান্ডামেন্টাল ন্যারেটিভ যেটা চর্মনাই পজেস করে তো দর্শক প্রথম পর্যবেক্ষণ হলো চর্মনাই ঘোষণার আগে এটা আমরা দেখি নাই জামাত দেখানো হয়েছে এটা আমরা জানি এটা নিয়ে প্রতিবাদ করেছিলাম যে জামাত জামাত বিএনপি কে দেখাল এনসিপি কে দেখালে তাদেরকে কেন দেখাবে না তারা তো আরো বড় দল এনসিপির চেয়ে অনেক বড় দল জাতি এত গুরুত্বপূর্ণ একটি দলিল উপস্থাপনার আগে থেকে না জেনে উপস্থিত থেকে তাদের সমর্থন জানাতে হয়েছে এটা আমাদের জন্য বিব্রতকর ছিল তারপর প্রত্যাশিত দিনে জুলাই ঘোষণা পত্র গঠিত হয়েছে সে জনসংস্কৃতি ধন্যবাদ এর মানে নিজেরা আপোষ মানে সার দেওয়ার মানসিকতা ঠিক আছে আমি একটু ছোট হয়েছি আমাকে কম মূল্যায়ন করেছে তা থেকে বৃহত্তর আমি এটা মেনে নিয়েছি চর্মনের উদারতা আছে তিনি বলতে পারেন কই আমাকে তো আগে দেখার নাই যে আমার বিএনপি এনসিপি কে দেখেন আমাকে দেখেন আমি যাবো না তিনি বেঁকে বসতে পারতেন না তিনি সেটা করেননি বৃহত্তর স্বার্থে আমাদের সমস্যা সমাধানগুলো সহজ করতে চর্ম পি সাহেবের আন্তরিকতা সমাদৃত প্রমাণিত তবে জুলাই ঘোষণাপত্রে একাত্তর পঁচাত্তরের সাত নভেম্বর ও নব্বই আন্দোলন সহ দীর্ঘ আন্দোলন সংগ্রামের কথা থাকলো উল্লেখ করা হলো সাতচল্লিশের প্রতি সাতচল্লিশের কথা নাই এই জামাতো এই পয়েন্ট নিয়ে আপত্তি করে সাতচল্লিশের কথা সুনির্দিষ্ট ভাবে নেই ব্রিটিশ বিরোধী সব আন্দোলনের কথা বলে এটা তো কংগ্রেসই আন্দোলন হতে পারে কিন্তু মুসলিমদের আন্দোলনকে আলাদাভাবে তো দেওয়া হয়নি না আমলের সবচেয়ে নির্মম হত্যাকাণ্ড সাপলা হত্যাকাণ্ড পিলখানা হত্যাকাণ্ড ও আলেমুল আমাদের প্রতি নির্যাতন নিপীড়নের কথা উল্লেখ না করে ইতিহাসের তাৎপর্যপূর্ণ অংশ এড়িয়ে যাওয়া হয়েছে যে কথা জামাত বলছে তবে হাসিনার যে ফেসিবাদী ট্রাইব্যুনালের যে বিচারিক হত্যাকাণ্ড এটা অবশ্যই আলমদের প্রতি নির্যাতন নিপীড়নের মধ্যে উল্লেখ আছে এটার মধ্যে এসে যায় এটা উল্লেখ করলে ভালো হতো আঠাইশে অক্টোবর দুই এটা যদি চরমনে আলাদাভাবে উল্লেখ করতো আরো বেশি গণমুখী হতো বাস্তববাদী হতো তাদের এই অবজার্ভেশন তারপরও যা বলেছে এর মধ্যে ওগুলো লুকায়িত আছে ইসলামী আন্দোলন মনে করে এটা ইতিহাসের প্রতি বৈষম্য করা হয়েছে যত তো ইসলামপন্থীদের সাথে জটআরই সম্পর্ক ওইটাই বাদ বিএনপির সাথে যেখানে সম্পর্ক আছে ওইটাই নেওয়া হয়েছে 111 এর কথা আছে কিন্তু সাপলা চত্বরের কথা নাই পিলখানা ট্রাজেডির কথা নাই বুঝতে পারছেন ইসলামপন্থীদেরকে এক্সক্লুড করার একটা ঘোষণাপত্র প্রিয় সাংবাদিক বন্ধুগণ ঘোষণাপত্রে বিভিন্ন ধারায় হাসিনা ও আওয়ামী পরি অর্মে উল্লেখ আছে 17 তম ধারায় জুলাই অংশগ্রহণ অবুত্থান অংশগ্রহণকারীদের উল্লেখ আছে কিন্তু কোথাও ফেসিবাদের দোষর রাজনৈতিক সামাজিক ও বুদ্ধিবৃত্তিক সাংস্কৃতিক শক্তির উল্লেখ নাই এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এটা চর্মনায় আলাদাভাবে উল্লেখ করেছে তাদের দূরদর্শিতা বেশি ইসলামী আন্দোলন মনে করে এটি ফেসিবাদের পুনর্বাসনের পথ খুলে রাখে মানে আওয়ামী লীগের কালচারাল এস্টাব্লিশমেন্ট এটা ওইটা ধ্বংস না করতে পারলে ওই কালচারাল উইং এর উপর ভিত্তি করে এরা দাঁড়িয়ে যাবে এই জন্য ওইটার ওইটাকে এক্সক্লুড করতে হবে রাষ্ট্র থেকে জুলাই ঘোষণাপত্রে উল্লেখ করে এটা বোঝাতে চেয়েছে ঘোষণাপত্রে উনিশ এ ধারা উনিশে রাজনৈতিক ও সাংবিধানিক সংকট মোকাবেলায় গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণের সার্বভৌমত্বের প্রত্যয় ও প্রয়োগের রাজনৈতিক ও আইনি বৈধতা আন্তর্জাতিক স্বীকৃতির উল্লেখ করা হলো ধারা পঁচিশে জনতা তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী আইনের শাসন মানবাধিকার দুর্নীতি শোষণমুক্ত মুক্ত বৈষম্যহীন মূল্যবোধ সম্পন্ন সমাজ বিনির্মাণের প্রয়োজনীয়তা সংবিধান সংস্কারের পরবর্তী জাতীয় সংসদের উপর ন্যস্ত করা হয়েছে ইসলাম বাংলাদেশ মনে করে জামাত এই জায়গাটা সবচেয়ে বেশি আপত্তি করেছে মনে করে এর মাধ্যমে গণবুত্থানের মর্যাদা ও সার্বভৌমত্বকে অস্বীকার করা হয়েছে একই সাথে ধারা সাতাইশে জুলাই অভ্যুত্থানের রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতিকে উপযুক্ত শব্দ প্রয়োগের মাধ্যমে আপেক্ষিক করে পরবর্তী সরকার উপর ন্যস্ত করার অনুচ্ছতা ঠেলে দেওয়া যায় মানে জুলাই বিপ্লবিরা যে একদম দায় মুক্তি পাবে সেটাও না এটা বিএনপি চাইলে দায় মুক্তি পাবে বিএনপি না চাইলে পাবে না প্রত্যেকটা পয়েন্টে জামাত চন্মনের মধ্যে অসাধারণ মিল আমাদের এখন আসার জায়গা এইটাই যে এদের মধ্যে মিল আছে ঐক্য আছে এরা দেশকে ধ্বংসের হাত থেকে রক্ষা করবে যে জায়গায় আপত্তি করছে মানে এগুলো তো মানে না তো হবে এগুলো সমাধান করতে হবে এই সরকারকে অর্ডিনেন্স জারির মাধ্যমে বা গণভোটের মাধ্যমে এটা সালাউদ্দিন বলেছেন যে সংসদ ছাড়া কিভাবে করবে জানা নাই আপনি জানেন না জানেন অর্ডিন্যান্সের মাধ্যমে করা যায় গণভোটের চাইতে বড় সংসদ আছে পৃথিবীতে নির্বাচন নিয়েও জামাত যেটা বলেছে চরমন এই কথা বলেছে যে আমরা নির্বাচন এটা ভালো আমরা নির্বাচন মুখী দল জামাতও বলেছে এটা তবে দাবি দেওয়া মানতে হবে পিয়ার সিস্টেমের সমাধান করতে হবে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে এই যে অসাধারণ ঐক্য জামাত চরমনে এটা আপাতত আমরা এটা নিয়ে আপাতত খুশি আছি ধন্যবাদ পেশাদার চরমনে দর্শক আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন তো সব মিলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমতুলিল্লা